ফুলকপি দিয়ে ভুনা খিচুড়ি হবে। ফুলকপিটাকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে অল্প আলুও দিয়েছি। আর এখানে পোলাওয়ের চাল, মুগ ডাল আর মুসুরের ডাল ধুয়ে আমি এরকম ঝরঝরে করে নিয়েছি। পেঁয়াজ কুচিও নিয়েছি, পেঁয়াজের কলিও নিয়েছি। ফ্রাইং প্যানে তেল আর হলুদ দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি। এখন ফুলকপিটাকে একটু ভেজে নেব। একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। ফুলকপিটা ভাজা হচ্ছে আর অপর চুলায় আমি গরম পানি বসিয়ে দিয়েছি। খিচুড়ির জন্য প্যান বসিয়ে দিয়েছি। এখন ফোড়ন দিয়ে দিচ্ছি জিরে আর শুকনো মরিচ। ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, লং আর গোলমরিচ। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও একটু হালকা ভেজে নেব। সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এখন এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো সব কিছু দিয়েছি, ধনে গুঁড়ো। এখন মশলাটাকেও ভালো করে মিক্স করে নিচ্ছি। অল্প একটু পানি দিব। আমি এখানে হাফ কেজি পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি আর ডাল নিয়েছি আড়াইশো গ্রামের একটু বেশি হবে। তাই আমি সব কিছু পরিমাণ মতো এক চা চামচ পরিমাণ করে মশলা দিয়েছি। আসলে মশলাটা হলো যে যেমন খেতে পছন্দ করে, অনেকে ঝাল পছন্দ করে তাই মরিচ বেশি দেয়। আমি বাচ্চারা খাবে তাই আমি মরিচের পরিমাণ কমিয়ে দিয়েছি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হচ্ছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা বাটা আর একটু রসুন বাটা। এখন ভালো করে আদা রসুনটাকে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি।
যেহেতু ভুনা খিচুড়ি, মশলাটাকে আমি ভালো করে ভুনে নিয়েছি। এখন ভুনা মশলার মধ্যে চাল ডাল দিয়ে দিচ্ছি। এখন চাল আর ডালটাকেও ভালো করে মশলার সঙ্গে ভুনে নেব। চুলার আঁচটা লো মিডিয়াম হিটে এভাবে আস্তে আস্তে চাল আর ডালটাকে ভালো করে মশলার সঙ্গে ভুনে নেব, তাহলেই খিচুড়িটা খেতে খুবই মজা হবে। যখন চাল আর ডাল থেকে এরকম একটা শব্দ আসবে চিনচিন, তখন মনে করবে যে এটা ভুনা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ফুটন্ত গরম পানি। আমি এখানে পরিমাণ মতো দিয়েছি, চাল বুঝে পানি দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের কলিগুলো। এখন একটু ঢেকে রান্না করব চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। চালটা ফুটে উঠেছে, প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে। এখন আমি একটু উপর নিচ করে মিশিয়ে নিচ্ছি। আর এই ফুলকপিটা হালকা ভেজে রেখেছিলাম, আলু সহ এখন দিয়ে দিচ্ছি। এখন হালকা হাতে একটু মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটাকে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি উপর থেকে একটু ধনেপাতা।
এখন ধনে পাতাটাকেও একটু মিক্স করে একটু দমে রেখে দেব। আর অল্প কিছুক্ষণ ঢেকে রান্না করব, তাহলেই পুরোপুরি সফট হয়ে যাবে। পাঁচ মিনিটের জন্য দমে রেখেছিলাম। এখন মাশাআল্লাহ আমার ফুলকপি দিয়ে ভুনা খিচুড়ি হয়ে গেছে, একদম পারফেক্ট ঝরঝরে হয়েছে। বন্ধুরা, আমি যেভাবে করেছি তোমরাও এভাবে করতে পারো, খেতে খুবই মজা। যারা যারা ভিডিওটা দেখেছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।